আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে থাকবে একদম বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির বেল্টের জুতা। যারা বেসিক্যালি বেল্টের জুতাগুলো পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। তো চলুন সরাসরি মূল টপিকে ফিরে যাই। ফার্স্ট অফ অল আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনালি পান্ডার বেল্টের জুতা, একদম ইউনিক ডিজাইনের, খুবই সুন্দর হ্যাভি কোয়ালিটি। আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন অনলাইনের মাধ্যমে চৌষট্টি জেলা জুড়ে। এটার সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, একদম পিপিআর সোলের, পিপিআরটা অনেক ভালো, রাবার সোলের, ঠিক আছে, খুবই সুন্দর হ্যাভি। আপনারা চাইলে এই স্যান্ডেলটা ব্যবহার করতে পারেন যারা বেসিক্যালি বেল্ট জুতা পছন্দ করেন। সামার গরম, শীত গরম, বর্ষা সব সিজনেই পারফেক্ট এগুলো, ঠিক আছে। আপনারা চাইলে এই স্যান্ডেলগুলো পারচেস করতে পারেন। এটার কালার ভেরিয়েন্ট থাকবে অনেকগুলো। এই একটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস একটা কালার, আপনারা চাইলে এই স্যান্ডেলটাও ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর ডিজাইন, কোয়ালিটি, ফিনিশিং একশো একশো। আমি যদি আপনাদেরকে একটু কাছে নিয়ে এসে দেখাই, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লুকিং, জাস্ট ওয়াও লুকিং, ঠিক আছে, খুব সুন্দর হ্যাভি কোয়ালিটি করেছে। আপনারা চাইলে কিন্তু এই স্যান্ডেলটা ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর দেখার মতো, একদম অমায়িক ডিজাইন, ভালো লাগবে, ঠিক আছে, ভালো লাগার মতো এই স্যান্ডেলগুলো খুবই সুন্দর, ঠিক আছে। আপনারা চাইলে এই স্যান্ডেলগুলো ব্যবহার করতে পারেন, অমায়িক ডিজাইন। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এই একটা, এটা এটা কিন্তু দেখার মতো অনেক সুন্দর কোয়ালিটিফুল, একদম সিম্পল ক্যাটাগরি, চকলেট কালার বলে। এটা হচ্ছে একদম ইউনিক ডিজাইন, ঠিক আছে, অফিসিয়াল পান্ডা। আপনারা চাইলে এই স্যান্ডেলটা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর হ্যাভি কোয়ালিটি করেছে, কোয়ালিটি ফিনিশিং কিন্তু একশো একশো। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে আরও ইউনিক, সেটা হচ্ছে এই একটা। আপনারা চাইলে এই স্যান্ডেলটা ব্যবহার করতে পারেন, একদম পারফেক্ট লুক এনে দেবে আপনাকে, ঠিক আছে, অমায়িক ডিজাইন, দেখার মতো ভালো লাগবে। এগুলো পাই দিয়ে খুবই কমফোর্টেবল, টেকসই এবং আরামদায়ক, ঠিক আছে। আপনারা চাইলে এই স্যান্ডেলগুলো ব্যবহার করতে পারেন। অমায়িক ডিজাইন, খুবই সুন্দর, সোল কোয়ালিটি ফিনিশিং, ভেতর থেকে সেলাই থাকবে এবং এক্সচেঞ্জের সুযোগ থাকবে, ঠিক আছে। আপনার যদি মনে হয় অর্ডার করার পর যদি মনে হয় এই স্যান্ডেলটা আমি নেব না বা ভালো লাগতেছে না, আপনি রিটার্ন করে দিতে পারবেন, ঠিক আছে। এবং সারা বাংলাদেশে home delivery, cash on delivery, আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না। খুবই সুন্দর সিম্পল ক্যাটাগরি, ঠিক আছে। তো এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এই একটা স্যান্ডেল। এটা কিন্তু একদম দেখার মতো কাপড়ের, লাইলন কাপড়ের, ইন্ডিয়ান স্যান্ডেলের মতো করেছে, একদম ওয়েটলেস। ভিডিওতে যেরকমটা দেখতে পাচ্ছেন এর চেয়ে হালকা পাতলা হবে, অনেক ভালো হবে, ঠিক আছে। চাইলে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর ডিজাইন, কোয়ালিটি ফিনিশিং একশো একশো, ঠিক আছে, খুবই সুন্দর। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এই একটা স্যান্ডেল, এটাও কিন্তু অমায়িক ডিজাইন, দেখার মতো, ভালো লাগবে, ভালো লাগার মতো, খুব সুন্দর ডিজাইন করেছে, এক কথায় অসাধারণ, ঠিক আছে। আপনারা চাইলে এই বেল্টের জুতোগুলো আপনারা অনলাইনে পারচেস করতে পারেন একদম চিপ রেটে, সীমিত রেটে, এ গ্রেডের প্রোডাক্ট, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে। খুবই সুন্দর হ্যাভি কোয়ালিটি ফিনিশিং একশো একশো করেছে, সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে, খুব সুন্দর, অনেক ভালো, ঠিক আছে। তো এরপর যেটা থাকবে সেটা হচ্ছে লাস্ট, এটা আপনারা চাইলে স্যান্ডেলটাও ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর করেছে, একদম দেখার মতো। আপনারা চাইলে স্যান্ডেলটা ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর, ঠিক আছে। এগুলোর রেটটাও থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। আপনারা চাইলে স্যান্ডেলগুলো আপনারা চাইলে এই স্যান্ডেলগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, ঠিক আছে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন অন করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।